এ মায়ের দোয়া ক্রিকেট টিমের অধিনায়ক শান্ত টনটন দাস, হালার বলারা বাড়ি আয়, বাড়ি আয়, ধান কাটা লাগবে, ধান কাটতে দিয়ে যা। সেই যে বিলাত চলে গেছে কি নুম্বাটা ছিড়ছো, নুম্বাটা ছিড়ছো না। দর্শক, আপনি যদি বাংলাদেশকে ভালোবাসে থাকেন তাহলে এই মুহূর্তে আপনার প্রধান দায়িত্ব হলো এই মায়ের দোয়া ক্রিকেট টিমকে বয়কট করা এবং এই মায়ের দোয়া ক্রিকেট টিমের সাথে যারা জড়িত আছে তাদের বিরুদ্ধে তাদেরকে বয়কট করা। শুধু বয়কট করা না, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আন্দোলন, প্রতিরোধ, প্রতিবাদ যা যা করা দরকার সব করতে হবে। কি এই যে মায়ের দোয়া ক্রিকেট টিমের অধিনায়ক শান্ত, প্রতিবাদ করা লাগবে সব সর্বমহল থেকে। এই মায়ের দোয়া ক্রিকেট টিমের অধিনায়ক এই লর্ড শান্ত, যে কিনা দলে চান্স পাওয়ার যোগ্যতা রাখে না, সে হইছে তিন ফরম্যাটের ক্যাপ্টেন। আপনি ভাববার পারেন? এই হালা অজ্ঞের পরে এক মাসে প্রায় 45 লক্ষ টাকা বেতন দেওয়া হয়েছে। এই টাকা কি কারো বাপের টাকা? এই টাকা তো এই দেশের টাকা, আমার টাকা, আপনার টাকা, আমার ট্যাক্সের টাকা। 45 লক্ষ টাকা তাকে বেতন দেওয়া হইলো, বিনিময়ে সে এই দেশকে কি দিচ্ছে আমাকে বলেন? এই 45 লক্ষ টাকা যদি আমার কৃষককে দেওয়া হইতো, আমার দেশের কৃষকরা তো এই যে সোনা ফলাইতেছে, যদি তাদেরকে 45 লক্ষ করে টাকা দেওয়া হইতো, তারা সোনা না হীরা ফলাইতো, হীরা হেরা মণি মুক্তা ফলাইতো, বোঝেন নাই? কথা হইলো, তোদের কাছে আমরা চাই কি ভাইয়া? আমরা বাঙালিরা ক্রিকেটটা আমাদের ইমোশন, ক্রিকেট খেলাটা আমরা দেখি, আমাদের ভালো লাগে, এটা আমাদের আবেগের সাথে জড়াই গেছে। বিনিময়ে তোরা এটা কি দিলি ভাইয়া? যুক্তরাষ্ট্রের মতো একটা টিম, এ তোরা কি স্যাংশনের ভয়ে এই কামটা করছিস? ভালো করে কথাই, যুক্তরাষ্ট্রের মতো একটা টিম যারে কিনা কেউ চেনেই না ওয়ার্ল্ড ক্রিকেটে, এরা যে ক্রিকেট খেলতে পারে, ব্যাট বল যে এরা বোঝে, এই জিনিসটাই আমরা জানতাম না। সেই টিমের সাথে তোরা বাংলাদেশ, ওরে মারুত কি করলি ভাইয়া? এটা কামটা করলি পর পর, মানে একটা ম্যাচ কি বলে, একটা ম্যাচ হাতে রেখে যুক্তরাষ্ট্রের মতো টিম টাইগারদের সাথে সিরিজ জিতে যায়, মানে এই যে তো ভাবতে গেলেই আমার মন চায় কচু গাছের সাথে গলায় দড়ি দিয়ে মরে যাই। মানে তোরা যারা আছো, তোরা তো নির্লজ্জ, তোদের তো লজ্জা শরম কিছু নেই। নাহলে যে পরিমাণে গালি গালাজ তোদের করি আমরা ভাইয়া, তোদের গালি গালাজ করতে করতে আমরা টায়ার্ড ভাইয়া, আমরা অসুস্থ হয়ে পড়ছি। তো তোদের আর কোনো গালি গালাজ করবো না, সিদ্ধান্ত লয়ে লইছি এখন থেকে তোদের ফ্যান হিসাবে, আমরা তো তোদের ফ্যান হয়েছিলাম, তোদের ক্রিকেটের ফ্যান হয়েছিলাম না, তো সেই একজন ফ্যান হিসাবে এতদিন আমরা ভুল পথে ছিলাম, একজন ফ্যান হিসাবে আমরা এখন লজ্জিত। এখন কি করব? কচু গাছ কোথায় পাই আশেপাশে, কচু গাছ পাইলে কচু গাছের সাথে গলায় দড়ি দিয়ে মরে যাওয়া উচিত আমরা আর, কারণ তোরা তো মরবি না, তোরা তো নির্লজ্জ, তোকে তো লজ্জা শরম নাই, আমরা আর তো লজ্জা শরম আছে। মানে তোরা বোঝ ভাইয়া, বইসে নেই। কোটি কোটি টাকা কাদের পিছনে আমার রাষ্ট্র খরচ করতেছে আমারে বলেন? লক্ষ লক্ষ টাকা কাদেরকে বেতন দেওয়া হচ্ছে, তারা বিনিময়ে কি দিচ্ছে আমারে বলেন? এই যে ধান পাইকা গেছে কৃষকের, আইসা সবগুলোর ইউএস থেকে বাড়ি আনেন, বাড়ি আনেন, লোকাল বাসে উঠে দেন, বিমান ভাড়াও দিবে না, লোকাল বাসে উঠে হালার বলারা বাড়ি যা, আইসা এই যে আমার ধান কেটে দিয়ে যাবার কোন, ধান কেটে দিলেও রাষ্ট্রের কামে লাগবে, অন্তত কামলা হিসেবে রাষ্ট্রের কৃষকরা একটু স্বস্তি পাবে যে ওরা রাষ্ট্রের কাজ করছে, ওদের দ্বারা রাষ্ট্রের কোনো কাজ হয়েছে, ওরা ধান কাটছে। এই ধান কাটি ছাড়া ওদের যে কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা বেতন দিতেছেন, রাষ্ট্রের বিন্দু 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 পরিমাণ, জাররা পরিমাণ ফায়দা হইতেছে না।
কাজেই সর্বমহল থেকে আমার এই কথাগুলো আপনারা বিনোদন হিসাবে নিয়েন না। আমি জানি এখন আপনারা সবাই হা হা রিয়েক্ট দিবেন, হা হা রিয়েক্ট তো দিয়েছেন ঠিক আছে বিনোদন, কিন্তু বিষয়টা ভাবেন একটু যে রাষ্ট্র লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা যাদের পিছনে খরচ করতেছে, তারা এই রাষ্ট্রকে কি দিচ্ছে? কিচ্ছু দিতে পারতেছে না। ক্রিকেটটা আমাদের আবেগ, এখন আমাদের আবেগ আর অনুভূতি নিয়ে ওরা এখন খেলতেছে। যারে মন চায় তারে ক্যাপ্টেন দিয়ে দেয়, যারে মন চায় তারে ওপেনিং এ সাজায়, যারে মন চায়। মেহেদী হাসান মিরাজের মতো একটা ক্রিকেটার যে তিন ফরম্যাটের ক্যাপ্টেন হওয়ার যোগ্যতা রাখে, তারে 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 দলে নেয় না। সাইফুদ্দিনের মতো একটা অলরাউন্ডার, আমরা আমাদের সেই কি বলবো ন্যাংটা কালের থেকে আমরা দেখে আসতেছি যে বাংলাদেশে একটা পেস অলরাউন্ডার নাই, লাগবো। একটা সাইফুদ্দিনের জন্ম হইলো, সেই সাইফুদ্দিন আজকে সুযোগ দিতেছে না। নাজমুল হাসান শান্ত যেখানে একাদশে চান্স পাওয়ার যোগ্যতা রাখে না, তারে বানাই দিছে তিন ফরম্যাটের ক্যাপ্টেন, তারে দেওয়া হয় লক্ষ লক্ষ টাকা বেতন। মানে কি জানো এক যে সেই মগের মুল্লুক, যা মন চাই তাই করতেছে, দেখার কেউ নাই। কাজেই প্রতিবাদ গড়ে তুলতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে। তুমি যে আমার ভিডিওতে আসলা, তোমার জন্য সারা দুনিয়ার মানুষ দেখছিনি। একজন দেশপ্রেমিক হিসাবে আমার আর আপনার এই মুহূর্তে প্রধান দায়িত্ব হলো এই মায়ের দোয়া ক্রিকেট টিমকে বয়কট করা। এই মায়ের দোয়া ক্রিকেট টিমের সাথে যারা যারা জড়িত আছে বয়কট তো করতেই হবে, এবং এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার লেগে মিটিং মিছিল যা যাই বলে ভাই আসতে লাগছি, দাঁড়াও, গণ আন্দোলন যা যা করা লাগবে সব করা লাগবে। কারণ রাষ্ট্রের কোটি কোটি টাকা অপচয় হচ্ছে। বরং এই কোটি কোটি লক্ষ লক্ষ টাকা যদি আমার কৃষককে দেওয়া হইতো, আমার কৃষক সোনা ফলাইতো। সোনা তো অলরেডি তারা ফলায়, এখানে তারা হীরামণি মুক্তা ফলাইতো, বোঝেন নাই? কাজেই প্রতিবাদ গড়ে তোলেন, বয়কট মায়ের দোয়া ক্রিকেট টিম, ওদের খেলা দেখা দিয়ে কিছু নাই।